আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গাণিতিক অনুসন্ধান এই অধ্যায় নিয়ে আজকে শিখব। গণিতের এক পৃষ্ঠা থেকে শুরু করে ধারাবাহিকভাবে আমরা সবগুলো শিখব। আগের শ্রেণীগুলোতে তোমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য নিয়ে নিশ্চয়ই কিছু মজার তথ্য জেনেছো, কিন্তু আজ আমরা সংখ্যা নিয়ে নতুন কিছু শিখব, তাই না? আজ শিখব সংখ্যা নিয়ে কিভাবে অনুসন্ধান করতে হয়। আগের শ্রেণীতে তথ্য উপাত্তের অভিজ্ঞতা থেকে বিভিন্ন বিষয়ের উপর সংখ্যাবাচক তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করে কিছু সিদ্ধান্ত নিয়েছিলে, মনে আছে? তো আমাদের চারপাশে এমন অগণিত সংখ্যা রয়েছে যেগুলো নিয়ে গণিতজ্ঞ এবং গবেষকগণ চিন্তা করেন। গণিতজ্ঞ গবেষকগণের মতো দেখো তো চেষ্টা করে ব্যাপারটা আনন্দের নাকি নিরস, তোমাদের কি মনে হয়? তাহলে চলো আমরা কোনো একটি সমস্যা গণিতজ্ঞ গবেষকগণের মতো পরীক্ষা করে দেখি। আজকে যে সমস্যাটি দেখব সেটা পৃথিবীর বড় বড় গণিতজ্ঞদের প্রিয় একটা সমস্যা এবং সেটির সঙ্গে ক্রমিক সংখ্যার অনুক্রমের সম্পর্ক আছে। সম্পর্কটি এবং বা সম্পর্কগুলো কি, এই ঘাটাঘাটি শেষ করে তোমরা এটা বলবে। আরো বলে রাখি যে এই সমস্যাটি বিশ্লেষণ করে তুমি কিছু আবিষ্কার করতে পারো যা অন্য কেউ কখনো পারেনি। তো পরীক্ষাটি করতে গিয়ে তুমি বেশ কিছু হিসাব নিকাশ ও লেখালেখি করবে। কাজ শেষ হলে তুমি দেখে অবাক হয়ে যাবে যে গণিত নিয়ে অনুসন্ধান করতে গিয়ে চমৎকার একটা রাস্তা পাড়ি দিয়েছো, কত কিছু শিখেছো। তাহলে চলো ধাপে ধাপে সমস্যাটি দেখা যাক। তার আগে একটু মনে করে নেওয়া যাক যে ক্রমিক সংখ্যার অনুক্রম কি। আসলে একের পর এক ধারাবাহিকভাবে আসতে থাকে এমন সংখ্যাগুলি আসলে ক্রমিক সংখ্যা। এগুলো খেয়াল করেছো কখনো তোমরা? দেখো 1 2 3, এগুলো কিন্তু ক্রমিক সংখ্যা। ক্রমিক মানে ধারাবাহিকভাবে আসবে একটার পর একটা, হ্যাঁ, 5 6 7 8 9 10 11 12, এভাবে এগুলো ক্রমিক সংখ্যা। আবার তোমরা দেখো অনেক সময় দেখো আমরা এখানে একটা ছবি দিচ্ছি, দেখো মহাকাশ স্পেস স্টেশনে এখানে রকেট পাঠানো হচ্ছে, স্যাটেলাইট পাঠানো হচ্ছে। তাহলে এখানে দেখো টিভিতে কখনো দেখেছো রকেট বা মহাকাশযান উৎক্ষেপণের সময় নিচের দিকে গুনতে হয়? আমরা যেটা বলে কাউন্ট ডাউন, মানে কাউন্ট করতে হবে ডাউনের দিকে, মানে নিচের দিকে, উল্টা ভাবে। যেমন 10 9 8 7, ইংরেজিতে একে বলে কাউন্ট ডাউন। আবার ছোট থেকে বড় হয় এমন সংখ্যার ক্রম আমাদের সামনে আছে। দেখো চিন্তা করো যে বইয়ের পৃষ্ঠার পর একটা উল্টাতে উল্টাতে আরেকটা পৃষ্ঠা আসতে থাকে, তাই না? এবার পৃষ্ঠার সংখ্যা বাড়তে থাকে। তাহলে এগুলো কিন্তু ক্রমিক সংখ্যা। এখানে দেখো ধারাবাহিকভাবে একটা পৃষ্ঠার পর একটা পৃষ্ঠা আসতে থাকে। তোমাদের এখানে দেখাচ্ছে বইয়ের পৃষ্ঠাগুলো, তোমরা দেখো পৃষ্ঠা উল্টায় তোমরা নিজেরাই দেখতে পাবা। এই যে আমরা উল্টাচ্ছি, দেখো একটু আমরা এক পেজে ছিলাম, এখন আমরা দুই পেজে। আমরা কি বলছি ক্রমিক সংখ্যার অনুক্রম। আসলে এ আর কিছুই না, বিভিন্ন পূর্ণ সংখ্যা একের পর এক যদি পাশাপাশি বসে সেগুলো কি হয়ে যায়, ক্রমিক সংখ্যা হয়ে যায়। তাহলে ক্রমিক সংখ্যা যখন কতগুলো সংখ্যা পাশাপাশি সংখ্যাগুলো পূর্ণ সংখ্যাগুলো পাশাপাশি বসে তখন সেগুলো ক্রমিক সংখ্যা। এবার দেখো আমাদের মূল সমস্যায় যাওয়া যাক। তোমরা প্রস্তুত, খাতা কলম নিয়ে প্রস্তুত হও। তোমাদের কাজ হবে কি, সমস্যাটি শুরু সংখ্যা নিয়ে, আমরা সংখ্যা নিয়ে সমস্যা শুরু করব। যে কোনো চারটি ক্রমিক পূর্ণ সংখ্যা নিব, তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো। যেমন মনে করো তোমরা নাও 2 3 4 5, চারটে সংখ্যা নাও। সংখ্যাগুলোকে ক্রমানুসারে সাজিয়ে পাশাপাশি বসাও এবং তাদের মাঝখানে বেশ খানিকটা ফাঁকা জায়গা রাখো। তুমি যে কোনো চারটা সংখ্যা নিতে পারো, বোঝার সুবিধার্থে আমরা নিচের চারটে সংখ্যা নিলাম, আমরা চারটে সংখ্যা নিলাম, মনে করো 4 5 6 7 চারটে সংখ্যা নিয়েছি। এবার তোমার কাজ হলো সংখ্যাগুলোর মধ্যে যোগ বিয়োগ এগুলো চিহ্ন বসানো। সংখ্যাগুলো ক্রমভঙ্গ করা যাবে না, সিরিয়ালি রাখবা, যেমন 4 5 6 7 4 5 6 7 এগুলো ঠিক রাখবা। তবে তুমি যোগ বিয়োগ চিহ্ন দিবা, তবে তুমি যে কোনো একটা বারবার চিহ্ন চেঞ্জ করবা, একই চিহ্ন তোমাকে বসানো যাবে না। যেমন তুমি যে এইখানে দিলা প্লাস মাইনাস প্লাস, আরেকবার তুমি প্লাস মাইনাস প্লাস দিতে পারবে না, তোমাকে সবসময় চেঞ্জ করে দিতে হবে। যেমন এখানে প্লাস দিয়েছে, এখানে মাইনাস দিয়েছে, ওরা এখানে মাইনাস দিয়েছে, এখানে প্লাস দিয়েছে। তাহলে দেখো অনুমান করে বলো দেখি কতভাবে সংখ্যাগুলোর মধ্যে যোগ বা বিয়োগ চিহ্ন বসানো যায়, পাশের ফাঁকা করে এটা লিখতে পারো। তাহলে আমরা আসলে যখন যদি দেখি যে এটা আমরা কিভাবে করতে পারবো, তাহলে আমরা একটা সংখ্যা নিলাম, সংখ্যা নেওয়ার পরে দেখো যে এখানে আমি বিভিন্ন ভাবে দেখো 4 যোগ 5 যোগ 6 7 4 5 6 7 4 5 6 7, এখানে দেখো যোগ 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 তিনটায় যোগ দিয়েছি, তিনটা যোগ দুইটা যোগ একটা বিয়োগ, দেখছো? আবার একটা যোগ দিয়েছি, দুইটা যোগ দিয়েছি, দুইটা যোগ দিয়েছি, এখানে যোগ দিচ্ছি। দেখো আমরা এখানে দেখো এখানে আমরা দুইটা যোগ দিয়েছি, এখানে একটা বিয়োগ দিয়েছি, এখানে বিয়োগ দিয়েছি, লাস্টে দুইটা যোগ দিয়েছি, আবার এখানে বিয়োগ দিয়েছি, লাস্টে সবগুলো যোগ দিয়েছি। এভাবে ক্রমগুলো চেঞ্জ করে চেঞ্জ করে তোমরা সবগুলো কি করবে, একটার পর একটা করে সুন্দর করে এভাবে সাজিয়ে সাজিয়ে লিখবে। লেখার পরে আসলে অনুমান করে বলো দেখি তাহলে আমাদের কি হলো, কতভাবে সংখ্যাগুলোর মধ্যে যোগ বিয়োগ চিহ্ন বসানো যাবে? আসলে চার ভাবে। কয় ভাবে? চার ভাবে বসানো যায়। সেগুলো কি কি তোমরা খাতায় লিখে রাখতে পারো। তিনটা যোগ দিবা, একটা বিয়োগ দিবা, আবার তিনটা বিয়োগ দিবা, একটা যোগ দিবা, দুইটা যোগ দিবা, দুইটা বিয়োগ দিবা, চারটা যোগ দিবা, চারটা বিয়োগ দিবা। তাহলে আমরা এভাবে কি করতে পারবো, আসলে আমরা কি করতে পারবো, এগুলো এভাবে বসাতে পারবো। এখানে চারটা যোগ কিভাবে তুমি দিবা? আসলে চারটা যোগ মানে চারটা চিহ্ন, এই সামনে একটা প্লাস মনে মনে আছে, মানে এটা আমরা দেইনি, এটা মনে সামনে থাকলে প্লাস না দিলেও চলে, তবে মাইনাস দিতে হয়। দেখো এই যে মাইনাস আছে, একটা মাইনাস তিনটা প্লাস, এখানে এখানে কিন্তু চারটাই প্লাস, তাহলে চারটাই প্লাস চারটাই মাইনাস, দেখো চারটাই মাইনাস, এভাবে চারটা প্লাস চারটা মাইনাস, এভাবে মনে রাখলে তোমাদের ভুল হবে না। আর তোমরা কি করবা, চারটায় যোগ চারটায় যোগ চারটায় বিয়োগ, আবার দুইটা যোগ দুইটা বিয়োগ, তিনটা বিয়োগ একটা যোগ, তিনটা যোগ একটা যোগ, এটা মনে রাখবা। তাহলে তোমরা যে কোনো সংখ্যার মাঝে বসাইতে পারবা। তোমরা সংখ্যাগুলো বারবার লিখবা, চিহ্নগুলো খালি চেঞ্জ করে দিবা। তার মানে আমরা মোট কত ভাবে লিখতে পারবো? তাহলে আমি যখন এখানে লিখেছি দেখো, এখান থেকে যদি আমরা এখান পর্যন্ত লিখি, সবগুলো সংখ্যা যদি তোমরা লেখো, দেখো সুন্দর করে এই যে সংখ্যাগুলো আছে টোটাল হলো 16 ভাবে, টোটাল 16 ভাবে আমরা মোট 16 ভাবে লিখেছি। তো এবার দেখো আমাদের এরপরে কি কাজ দিয়েছে, এবার বলছে কি যে এভাবে আমরা 16 ভাবে দিলাম। এবার বললো কি, এবার যোগ অথবা বিয়োগ যত রকম করে বসানো সব রকম বসাও আমরা বসিয়েছি, মাথায় যা এসেছে সব বসিয়েছে, হ্যাঁ সব বসিয়েছি। তার সবকটি যোগ বা সবকটি বিয়োগ এমন করে বসিয়ে দেখেছো? হ্যাঁ আমরা সবকটি যোগ বসিয়েছি একবার, সবকটি বিয়োগ বসিয়েছি একবার, তাহলে এভাবে এটাও আমরা করেছি। এবার এর পরের কাজ হলো, দেখো এরপরে তোমাদের কাজ কি, পরের কাজ হলো সবকটি ফলাফল বের করো, যোগ বিয়োগ করে ঝটপট ফলাফল বের করে নাও, উদাহরণ দাও। তাহলে আমরা কি করব, আমরা এগুলো টোটাল যোগ করে ফেলবো। দেখো 7 6 13, 13 আর 5 কত হয় 18, 18 থেকে যদি আমরা আবার 4 বাদ দিই তাহলে হবে কত 5 6 11, 11 আর 7 কত হয়? আমরা এখান থেকে এটা বিয়োগ করতে পারবো না, এটা সম্ভব না, আমাদের বিয়োগ বিয়োগ চিহ্ন। আচ্ছা এটা যোগ করতে হবে 4 আর 6 10 আর 7 17, 17 থেকে 5 বাদ দিব, এটা 5 বিয়োগ করতে হবে, 5 এর সামনে বিয়োগ আছে, তাহলে 4 আর 6 10, 10 আর 7 17, 17 থেকে আমরা যদি 5 বাদ দিই তাহলে হবে 12। তাহলে এইভাবে আমাদের কাজ কি, সবগুলো ফলাফলে যোগ বিয়োগ করতে হবে। তাহলে আমরা যেখানে যতগুলো সংখ্যা লিখেছিলাম সবগুলো তোমরা এবার যোগ করবা, যে কোনো যাই সংখ্যাগুলো তোমরা নাও ওই সংখ্যাগুলো তোমরা যোগ করবা। এভাবে দেখো 4 5 6, 4 5 9, 9 6 15, 15 7 22, আবার 4 5 9, 9 6 15, 15 থেকে 7 গেলে 8, 4 4 আর 5 9, 9 আর 7 হলো 16, 16 থেকে 6 গেলে 10। এভাবে তোমরা সবগুলো সংখ্যায় কি করবা, যেমন 4 আর 5 হলো 9, 9 আর 7 কত হয় 16, 16 থেকে 6 গেলে 10, আবার 4 থেকে 4, 4 6 10 আর 7 17 থেকে 5 গেলে 12, আবার 5 6 11 আর 7 কত হয় 18, 18 থেকে 4 গেলে 14। তোমরা আগে যোগগুলো করে নেবো, পরে বিয়োগগুলো বাদে দিবা। 4 আর 5 কত হয় 9, 9 আর 6 আর 7 13, 9 থেকে 13 গেলে 4 হয়, তবে -4, কারণ যেহেতু বড়টার সামনে মাইনাস। হ্যাঁ, একইভাবে আমরা সবগুলো করব। আবার মাইনাস গুলো তোমরা মনে রাখবা, মাইনাসে মাইনাসে যোগ করতে হয়, -4 -5, তাহলে -9 আর -7, তাহলে -9 আর -7, তাহলে -16, -16 থেকে +6 বাদ দিলে -10 হয়, -10 হয়। একইভাবে মাইনাস সবগুলো যোগ করছি, -22 হয়েছে। তবে মাইনাস চিহ্নগুলো ঠিকঠাক করে তোমরা দিবা। দেওয়ার পরে তোমাদের তাহলে এই ফলাফলগুলো সবগুলো বের হয়ে গেল। এবার দেখো আমাদের কি বলেছে, আমাদের বলেছে যে ফলাফলগুলোর মধ্যে সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যা কি কি হতে পারে, ফলাফলগুলো ছোট থেকে বড় সাজালে তাদের মধ্যে কি কোনো সম্পর্ক পাওয়া যায়। দেখো আমরা একটা জিনিস দেখি, দেখো আমরা যদি সর্বোচ্চ সংখ্যা কত, দেখো চারটে যখন যোগ করবা তখন সবচেয়ে বড় বের হবে, আর আমরা যদি সর্বনিম্ন সংখ্যা চারটে যদি বিয়োগ করি তাহলে সর্বনিম্ন সংখ্যা -22। দেখো মনে রাখবা -10 বড় না -22 বড়, মনে রাখবা -10 বড়, কারণ মাইনাসের চেয়ে -5 কোটির চেয়ে শূন্য বড়। কারণ তুমি যদি এ দেখো মাইনাস থেকে এসে 2000 আগে তোমাকে মাইনাস থেকে এসে শূন্যে আসতে হয়, তারপর অন্য সংখ্যা পাওয়া যায়। মাইনাসটা সবসময় ছোট হয়, যত বড় মাইনাস মান তত সে ছোট। তাহলে -1 কোটির চেয়ে তোমাকে যদি বলা হয় শূন্য বড় না -1 কোটি বড়, শূন্য বড়, তাহলে এটা সর্বোচ্চ সংখ্যা, এটা সর্বনিম্ন সংখ্যা। আবার ফলাফলগুলো ছোট থেকে বড় সাজিয়ে পাই, ওরা বলছে সাজাও। তাহলে আমরা দেখো ছোট -22, তার চেয়ে একটু বড় 14, -14, তার চেয়ে -12, তার চেয়ে -10 একটু বড়, তার চেয়ে -8 একটু বড়, তার চেয়ে -4, -2, 0 0, এরা বড়। দুটো শূন্য দুইবার আছে, আমরা দুইবারই লিখেছি। এবার 2 4 8 10 12 14 22, এভাবে আমরা দেখো আবার একটা মজার জিনিস দেখো, একটা আমরা যেগুলো মাইনাস সংখ্যা পেলাম ওইগুলো কিন্তু আমরা আবার প্লাস সংখ্যা পেয়েছি। তাহলে স্পষ্ট দেখা যায় প্রতিটি সংখ্যা ধনাত্মক ঋণাত্মক রূপ রয়েছে। আবার শূন্য এর ডান বা বাম পাশে একইতম অবস্থানে, দেখো শূন্যের এই পাশে দেখো যে নম্বর অবস্থানে এই -2 আর এই +2, এ দুটো যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আবার শূন্য হবে। তাহলে এই দুটো এটা একটা প্যাটার্নের মতো হয়ে গেল না, এটা বিশেষ প্যাটার্ন হয়ে গেল।
এবার আমাদের কাজ কি বলছে দেখো, ফলাফলগুলোর মধ্যে বিশেষ কোনো অনুক্রম দেখতে পাচ্ছ অথবা কোনো সম্পর্ক খেয়াল করেছো, মজার কোনো অনুক্রম লক্ষ্য করলে অথবা কোনো সম্পর্ক খেয়াল করলে সেগুলো তুমি খাতায় লিখে টুকে রাখতে পারো, তোমার চিন্তা ভাবনা সুবিধার জন্য নিচে পরীক্ষা করতে পারো। তাহলে আমরা এটা দেখেছি। তাহলে দেখো ফলাফলগুলোর মধ্যে বিশেষ কোনো অনুক্রম দেখতে পাচ্ছি কিনা, তাহলে আজকে আমরা প্রতিটি সংখ্যা ওই সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা পেয়েছি, দেখো প্রত্যেক সংখ্যা তার মাইনাস সংখ্যা পেয়েছিলাম। আবার শূন্য এর ডান বাম পাশে একইতম অবস্থানে দুটি সংখ্যা যোগফল কি শূন্য। তোমরা এখানে এটা না লিখলেও চলবে, লিখলেও হবে। এখানে তোমরা এই কথাটা লিখে দিবে 6 নম্বর ধাপে। 7 নম্বরে এবার কি বলছে আমাদেরকে, কি বলতে বলছে ওরা আমাদের একটা বিশেষ কথা বলে দিচ্ছে, যে একটা প্রক্রিয়া বলছে যে পরীক্ষা করে দেখো ফলাফলগুলো ক্রমানুসারে সাজালে তাদের মধ্যে পার্থক্য কি একই থাকবে, কোনো ফলাফল কি শূন্য হতে পারে, কোনো ফলাফলের পুনরাবৃত্তি হতে পারে, প্লাস অথবা মাইনাস চিহ্নের সংখ্যার উপর কি ফলাফলের ছোট বা বড় হওয়ার সম্ভাবনা নির্ভর করে। আরো দুইটা প্রশ্ন চাইলে তুমি এখানে লিখতে পারবা, এগুলোর উত্তর আবার তোমাকেই খুঁজতে হবে। তাহলে এখন দেখো আমরা এখানে কি করব, এই যে সংখ্যাগুলো লিখছি ছোট থেকে বড় লিখছি আমরা। পার্থক্য কত দেখো 22 আর মাইনাস 22 আর মাইনাস 14 পার্থক্য কিন্তু 8, এই দুইটার মধ্যে পার্থক্য 8, 2 2, এভাবে পার্থক্যগুলো পাইছি। কিন্তু দেখো পার্থক্যগুলো কিন্তু এক না, মাইনাস 14 আর মাইনাস 12 এই দুইটার মধ্যে পার্থক্য কিভাবে বের করবো, প্রথমে একটা থেকে একটা বিয়োগ করবো, পার্থক্যটা হবে 2, পার্থক্যটা হবে আর মাইনাস 14 থেকে 12-তে আসতে গেলে 2 ধাপ পরে আসতে হবে, 2 ধাপ পার করতে হবে, তাহলে 2 পার্থক্য। এরকম সব দেখো পার্থক্যগুলো 8 2 2 4 1 না, পার্থক্যগুলো চেঞ্জ। ফলাফল যদি শূন্য হতে পারে, হ্যাঁ দুইটা ফলাফল শূন্য হয়, সবগুলো বিয়োগ করলে যদি এই যে -4 -5 -6 +7 অথবা -4 +5 +6 -7, এই দুইটা ভাবে শূন্য হতে পারে। হ্যাঁ একটি ফলাফল যেমন শূন্য সংখ্যাটিও পুনরাবর্ত হতে পারে। 4 নম্বরটা যেটা বলছিল, 4 নম্বর আমাদের কি বলছিল, 4 নম্বর বলছে যে যোগ চিহ্নের উপরে প্লাস চিহ্নের উপর সংখ্যার উপর কি ফলাফল ছোট বড় হওয়ার সমান নির্ভর করে, হ্যাঁ এটা করে। তারপর আমাদের কি দিচ্ছে, একটি ফলাফল যেমন শূন্য সংখ্যা পুনরাবর্তন হতে পারে, হ্যাঁ হ্যাঁ এটা। তারপরটা কি দেখো, কোনো ফলাফল কি বিজোড় হতে পারে, কোনো ফলাফল বিজোড় হতে পারে না। চারটি ক্রমিক সংখ্যার ফল সর্বদা জোড় সংখ্যা, যে কোনো চারটি ক্রমিক সংখ্যার ফল সর্বদা জোড় সংখ্যা। ফলগুলো কি সবসময় বিজোড় সংখ্যা হবে না, ফলাফলগুলো জোড় সংখ্যা কিংবা শূন্য। ফলাফলগুলো প্রতিটি মানে ধনাত্মক বা ঋণাত্মক আকারে আছে, কোনো ফলাফল বিজোড় নেই, শূন্য ছাড়া ছিল দুইবার, প্রাপ্ত ফলাফলের গুণ যোগফল শূন্য, একই সংখ্যা পুনরাবৃত্তি করে বড় থেকে ছোট সাজালে ফলাফলগুলো একই থাকে। এটা হলো আমাদের 8 নম্বর ধাপের বৈশিষ্ট্য। দেখো কি বলছিল যে তোমার খুঁজে পাওয়া সবচেয়ে মজার 6টি বৈশিষ্ট্য এই ঘরের মধ্যে সুন্দর করে লিখতে হবে, সেই সঙ্গে এমনটি হওয়ার কারণ কি হতে পারে বলে তুমি মনে করো সেটা এই ঘরের মধ্যে লিখতে হবে। তাহলে ফলাফলগুলোতে প্রতিটি মানে ধনাত্মক বা ঋণাত্মক আকারে আছে, কোনো ফলাফল বিজোড় নেই, শূন্য ছিল দুইবার, প্রাপ্ত ফলাফলের যোগফল শূন্য, একই সংখ্যা পুনরাবৃত্তি ঘটে, বড় থেকে ছোট সাজালেও ফলাফল একই থাকে। তাহলে এটা ছিল আমাদের বৈশিষ্ট্য, এখানে আমরা বৈশিষ্ট্য লিখবো। এবার পুরো ধাপটি পরীক্ষণ করতে গিয়ে তোমার কোনো ভুল হয়েছে, কোনো গণনায় পুনরায় যদি কোনো ভুল হয়ে থাকে তারপরে আগের ধাপে কি ফিরে যেতে হয়েছে, এমন কিছু হলে নিচের ধাপে এটা লিখতে বলছে। তাহলে আমরা দেখো, আমরা যখন এখানে দেখছি, আমরা যখন এই কাজটা করেছিলাম তখন আমাদের হ্যাঁ পুরো পরীক্ষাটি করতে গিয়ে বেশ কয়েকবার ভুল হয়েছে, আবার সেটা হলো যোগ বিয়োগ চিহ্ন বসাতে, আর সেটা হলো যোগ বিয়োগ চিহ্ন বসাতে, ফলে পুনরায় গণনা করতে হয়েছে এবং আগের ধাপে ফেরত যেতে হয়েছে। ফলাফল এরূপ হবার কারণ হলো বারবার যোগ অথবা বিয়োগ চিহ্নের পরিবর্তন, মানে এটা একটা কনফিউশনাল বিষয় ছিল।